ঈদের নামাজ কোথায় পড়া সুন্নাত?
ঈদের নামাজ মাঠে পড়াই সুন্নত,
মানুষ মারা গেলে যে জানাজার নামাজ দেওয়া হয়, সেই জানাজার নামাজ কত তাকবীরে আমরা পড়ি?
চার তাকবীরের সহিত।
আচ্ছা, কোন নামাজে আজান নাই?
জানাজার নামাজে।
যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। একটা নামাজ আছে বিতরের নামাজ, বিতরের নামাজের বিধান কি?
ভিতরে নামাজের বিধান হলো
আমি কি অপশন দেব?
দেন
ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, ফরজ।
সুন্নতে মুআক্কাদা।
যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। মহিলারা মহিলারা যদি জামাত করতে চায় তখন মহিলাদের ইমাম তো মহিলারাই হবে, এখানে পুরুষ নেই, তখন ওই ইমাম কোথায় দাঁড়াবে? সামনে দাঁড়াবে না কাতারের মাঝে দাঁড়াবে?
জায়গা থাকলে তো সামনে দাঁড়ায় দাঁড়াইতে পারবে, আর যদি জায়গা না থাকে তাহলে কাতারেই দাঁড়াতে হবে,
মহিলাদের যদি জামাত করে তখন ওই কাতারের মাঝখানে দাঁড়াবে।
কাতারের মাঝখানে।
আচ্ছা, নামাজে যদি ইমাম ভুল করে, মুক্তাদি ইমামকে লোকমা দেওয়ার জন্য, সংশোধন ওয়ার্নিং দেওয়ার জন্য কি বলবে?
যেটা ভুল হয় ওইটা বইলা দেওয়া।
মনে করেন যে ইমাম ভুল ভুল করলো, অনেক সময় দুই রাকাত পরে বসে না বসে সে উঠে গেল, অথবা এক রাকাত পরে বসে গেল, এরকম ভুল করলো, তখন মুক্তাদি যারা পিছনে থাকবে তখন ইমামকে কি বলে ওয়ার্নিং দিবে যে নামাজে ভুল হচ্ছে, কি বলবে? অনেক সময় মানুষ তো ভুল করে, ইমাম সাহেব ভুল করতে পারে না। অনেক সময় দুই রাকাত পরে বসার কথা ছিল, না বসে সে উঠে গেছে।
করে করে অনেক
অনেক সময় আবার দেখা যায় এক রাকাত পরে ভুলে সে বসে গেছে, হ্যাঁ, তখন মুক্তাদি তো লোকমা দিতে হবে, মানে ওয়ার্নিং দিতে হবে, তখন কি বলে লোকমা দিবে?
অনেক সময় তিন রাকাত তিন রাকাত পরেও উঠে যায়, অপশনে যাইতে হবে।
অপশনে যাব আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিনটা থেকে যে কোনো একটা বেছে নেবে।
আল্লাহু আকবার।
আসলে আল্লাহু আকবার আমাদের সমাজে প্রচলন আছে, কিন্তু সঠিক উত্তরটি হয়েছে সুবহানাল্লাহ। জি, এই যে একটি বিষয় জেনে গেলাম না আমরা।
জি,
আচ্ছা, এবার আপনার জন্য আরেকটি প্রশ্ন, বিতরের নামাজ, বিতরের নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়া যায়?
এমনি তো সমাজে তিন রাকাত পড়ে, সর্বনিম্ন সম্ভবত এক রাকাত পড়তে পারবে।
সম্ভবত না, এটাই সঠিক, সর্বনিম্ন এক রাকাত।
না, এক রাকাত তো আমরা পড়ি নাই, তিন রাকাতই পড়ছি, এই জন্য আর কি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করব, যে বিষয়টি নিয়ে আমাদের সমাজে খুব আলোচনা সমালোচনা হয়, দেখি যে জোরে কেরাত যে নামাজগুলোতে পড়া হয়, সূরা ফাতিহার শেষ অংশে অনেকে জোরে আমিন বলে, অনেকে আস্তে আমিন বলার পক্ষে, হ্যাঁ, জোরে আমিন বলার বিধান কি?
জোরে আমিন বলার বিধান হলো, এটা অনেক জায়গায় জোরে পড়ে, অনেক জায়গায় আস্তে পড়ে, মানে সৌদি আরবের সাথে মিলাইতে গিয়ে জোরে পড়ে, আর আস্তে পড়াটাই উত্তম।
কেউ তো বলে যারা জোরে আমিন বলে তারা তো বলে জোরে বলা উত্তম।
এটা সৌদি আরবের সাথে মিলানোর জন্য আর কি।
কোরআন হাদিসকে সৌদির সাথে মিলাইতে হবে না হাদিসের সাথে মিলাইতে হবে?
আপনার ওদের সাথে মিলাইলে হবে, এবং আস্তে পড়লেও হবে, উত্তম,
হুম, আচ্ছা, হাদিসে আসে জোরে আমিন বলার পক্ষের হাদিসগুলোই বেশি সহি। আচ্ছা, আরেকটি প্রশ্ন, আরো কয়েকটি প্রশ্ন করতে চাই। আচ্ছা, অনেক অনেক মসজিদে না মেয়েদের জন্য, মহিলাদের জন্য নামাজের জায়গা থাকে, মহিলারা জামাতে গিয়ে নামাজ পড়া কি সুন্নত, ওয়াজিব না জায়েজ?
জায়েজ।
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন স্থানে নামাজ পড়া নিষেধ?
অপশন
পৃথিবীতে কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে নামাজ পড়া নিষেধ, সেই জায়গাটি কোনটি?
অপশনে যেতে হবে।
খোলা মাঠে, ঘরে, কবর বা মাজারে?
কবর বা মাজারে।
কবরস্থান অথবা মাজারে নামাজ পড়া নিষেধ।
মাজারে নামাজ পড়া নিষেধ,
আচ্ছা, মুক্তাদি মানে ইমামের পিছনে যারা দাঁড়ায়, মুক্তাদি যদি ইমামের আগে রুকু সেজদা করে ফেলে, রুকু করে ফেললো অথবা সেজদা করে ফেললো, তখন এই মুক্তাদির নামাজটি কি হবে? হবে না বাতিল হবে?
বাতিল হবে, জামাত হবে না,
ইমামের তো দোষ নাই। আপনি প্রশ্নটি আবার আবার বুঝেন। জামাতে নামাজে ইমামের আগে যদি কোনো মুক্তাদি রুকু অথবা সেজদা করে ফেলে, তখন ওই মুক্তাদির নামাজটা কি হবে না বাতিল হবে?
বাতিল হবে।
যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। নারীদের নামাজ আদায় করার সর্ব উত্তম স্থান কোনটি?
ঘর,
আর পুরুষের জন্য?
মসজিদ।
যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। এই অনুষ্ঠানটি কেমন লেগেছে আপনার কাছে?
ভালো লেগেছে।
ধন্যবাদ আপনাকে।